আমি জাস্ট এটাই বলতে চাই যে ঋত্বিক ঘটক মানুষটাই তো অসম্ভব, সব দিক থেকে, মানে তার ট্যালেন্টের দিক থেকে, প্রতিভার দিক থেকে যেরকম তিনি আমাদের কাছে একটা পেডেস্টালে বিলং করেন, ওনার জীবন, ওনার চরিত্র সবটাই কিন্তু ভীষণ কালারফুল এবং ভীষণ অন্যরকম। কারণ একজন মানুষ যিনি অসম্ভব গুণী একজন মানুষ, সেই রকম মানুষের জীবনটাও তো খুব সাধারণ নয়। এবং তার সঙ্গে যে মানুষগুলো থাকেন সারাক্ষণ তার কাজের সঙ্গে, তার প্রাত্যহিক জীবনের সঙ্গে যারা একদম day to day in and out জড়িত, তাদের জীবনটাও আর সাধারণ থাকে না তখন। তো এইটা আমার মনে হয় যে ঋত্বিক ঘটক এবং তার চারদিকে যে মানুষগুলো রয়েছেন, তার কলিগ, তার স্ত্রী, তার সন্তান, সবাই ঋত্বিক ঘটকের স্ট্রাগলটার মধ্যে দিয়ে কিন্তু এরা প্রত্যেকে গেছে। এটা শুধু ওনার একার স্ট্রাগল ছিল না, ওনার নিজস্ব একটা স্ট্রাগল, সেটা প্রত্যেক শিল্পীর একটা নিজস্ব স্ট্রাগল থাকে, সেটা একটা ইমোশনাল স্ট্রাগল, সেটা একটা সোসাইটির স্ট্রাগল, সব কিছু, সেটা অন্য, সেটা একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে ওনার স্ট্রাগলটা যখন শুধুমাত্র ওনার নিজের থাকে না, তার চারপাশের মানুষগুলোরও স্ট্রাগল হয়ে যায়। তো আমার মনে হয় যে অলক্ষ্যে ঋত্বিক ছবিটাতে না, এই যে আমি স্ট্রাগলটার কথা বললাম যে একটা মানুষের স্ট্রাগলের সঙ্গে সঙ্গে আর চারপাশের মানুষগুলো অ্যাসোসিয়েটেড হয়ে যাওয়া, এই একটা জায়গা আমরা খুব ভাবে দেখতে পাবো। কারণ ঋত্বিক ঘটকের ছবি আমরা সবাই দেখেছি, ওনার ছবি করার সময় যে চ্যালেঞ্জ, যে স্ট্রাগল উনি সারা জীবন ফেস করে গেছেন। কারণ শিল্পীর, মানে ঋত্বিক ঘটকের মতো শিল্পী, একজন পরিচালকের বেসিক্যালি, তিনি কখনোই নিজের লাইফে কোনো কিছু নিয়েই কন্টেন্ট নন, সেটা ভালো হলেও নন, খারাপ হলেও তো ননই। কাজেই এই কন্টিনিউয়াস একটা ডিসস্যাটিসফ্যাকশন যেরকম ওনাকে এগিয়ে নিয়ে গেছে সামনে, এই ডিসস্যাটিসফ্যাকশন এবং সেটার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড আরো বিভিন্ন রকম ছোট ছোট ইমোশনস আছে, যেগুলো কিন্তু খুব মানে ওনার সঙ্গে যারা একদম ক্লোজলি রয়েছেন তারা প্রত্যেক মুহূর্তে ফেস করেছেন। তো অলক্ষ্যে ঋত্বিক ছবিটার এইটা একটা খুব সিগনিফিকেন্ট জায়গা। আরেকটা কথা আমি বলি, মানে ঋত্বিক ঘটকের জীবন, তার বায়োপিক, তার সঙ্গে যারা রয়েছেন, একটা রিয়েল লাইফ চরিত্র আমরা এখানে যেরকম পর্দায় দেখছি। আমি যখন ডাবিং করেছি এই ছবিটায় ডাবিং করতে করতে আমার সামহাও মনে হলো না আমি পুরোনো দিনের একটা বাংলা ছবি আবার দেখছি। কারণ সেই সময় পুরোনো দিনে যখন আমরা সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বাংলা ছবি দেখতাম, তার একটা অদ্ভুত ফিল ছিল, যে ছবিটায় যে ফিলটা কিন্তু এখন আমরা চাইলেও পাবো না, কারণ সেটা সম্ভব নয় আজকের দিনে দাঁড়িয়ে। তো ওই পুরোনো বাংলা ছবির একটা যে ফিল আছে না, যে দেখতে বসে মনে হয় যে একটা, সেটা নস্টালজিয়া হোক, সেটা ওই সাদা কালোর একটা রোম্যান্টিসিজম হোক, যাই হোক না কেন, somehow that feel was there in that film. তো সেইটা আমাকে দর্শক হিসেবে খুব আমার ইন্টারেস্টিং লেগেছে। আর ফাইনালি তো Shubhankar has done an amazing job. আমার একবারও মনে হয়নি যে আমি একজন একদম নতুন ডিরেক্টরের সঙ্গে কাজ করছি এবং যে এরকম চ্যালেঞ্জিং একটা বিষয় নিয়ে কাজ করছি। He was very very confident throughout. Obviously মিলনদার guidance তো আমাদের সবার কাছে সবসময় ছিলই, এবং প্রত্যেকে এই ছবিটাতে আরও যারা অভিনয় করেছেন সবাই মানে একদম ওই একটা মানুষকে মনে রেখে আমরা সবাই এই ছবিটা করেছি। সো ফাইনালি ছবিটা রিলিজ করছে 14 মার্চ। আপনারা সবাই প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন আর জানাবেন কেমন লাগলো।
মানুষটাকে আমার কাছে ধারণা যে যে যা বলুক শুনবো না, ভারতবর্ষের যতদিন কেউ কিছু করেছে তার আগে কিন্তু দাদা কিন্তু করেছে, ভীষণ কাজ করেছেন, ভীষণ কাজ করেছেন, এমন ওনাকে অসুবিধায় ফেলেছেন অনেকে, সেটাও আমি জানি। সেই জন্য আমি সবসময় ওনার কাছে, আমি যখনই আপনারা বলেছেন আমি ছুটে এসেছি। আমার মনে হয় এরকম মানুষ আমরা দেখিনি, কিন্তু আপনারা এত সুন্দর করে কাজ করছেন, ভালো লাগছে আমার। ওনাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ ভারতবর্ষে তো কেউ বাঁচিয়ে নেই, সেরকম সারানো কিচ্ছু নেই, করতে হবে। এবং আমরা আছি সঙ্গে, দরকার হলে আমরা সবসময় সঙ্গে থাকবো। এ কি এরকম একটা মানুষ বাংলার গর্ব না, আর ইন্ডিয়ার গর্ব, এরকম একটা ভালো মানুষ আমাদের ভালোবাসত খুব। আমার ভাই ইন্দ্রনীল বসু, সে সঙ্গে আমাদের যেত, আমরা যেতাম ওখানে, একদম খেলার কথাই উনি বলতেন। এই জন্য আমি আজকে না ছুটে এসেছি যে অনেক দূর থেকে, আমি দিল্লিতে ছিলাম, আমাদের পার্লামেন্ট চলছে, আমি ছুটে এসেছি যে একবার সবাইকে দেখি যারা আছে, দুর্দান্ত করছে সবাই মিলে, একদম সুন্দর হচ্ছে, সবাই মিলে একসাথে আমরা ঠিক করব যে সব সময় উনি যেটা করেছেন সেটা নিয়ে আমরা চিন্তা করব, পরবর্তীকালে আপনারা থাকবেন। আমি ভীষণ খুশি হয়েছি একদম, কার কে কি কত দেখেছি, বাজে কথা তো বলে লাভ নাই, কিন্তু নিজে চেষ্টা করে তার বিরুদ্ধে রাগ করবেন না, তার বিরুদ্ধে কিন্তু অনেক কিছু চেষ্টা করেছিল ওনাকে বার করার জন্য, বাদ করার জন্য। সেই জন্য আমি ধন্যবাদ জানাই। পাশে আরেকজন যিনি এসছেন, আমার নিজের ভাই বলতে পারেন, এবং ওরা করছে, আপনারা করছেন, আমাকে ডেকেছেন, অবশ্যই আমি আপনাদের সঙ্গ নেবো। এবং এই সিনেমাটা আমি আবেদন করবো সবাইকে, পুরো পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের সবাইকে, সারা পৃথিবী এটা একদম দেখে।
হ্যাঁ, ওকে। মানে আমাকে যখন প্রথম দিনকে এটা প্রপোজাল দেওয়া হয়েছে প্রসূনদা, মানে কি বলবো বস, আমি মানে হাফ লাইনের মতো মাল নই তো যে একদম ডিফেন্সটা অফেন্সটা দুটোই ভালো, সেরকম তো নই তো। এনিওয়ে আমি হেভি ভয় পেয়ে গেছিলাম, এবং ভয় পেয়েছিলাম মানে আমি সেটা থেকে এখনো বেরোইনি। তার কারণ হচ্ছে আপনারা খুব ভালো করেই জানেন যে ঋত্বিক বাবুর সঙ্গে আমার চেহারার কোনো রকমই কোনো সাদৃশ্য নেই। এটা কি অদ্ভুত কারণে, কোন জাদুতে মিলনদার এবং আমাদের নবীন পরিচালক শুভঙ্কর, তাদের মনে হলো যে আমি ঋত্বিক ঘটকের ক্যারেক্টারটা করতে পারবো, এটা আমার কাছে মিস্ট্রি। সেরকম কিছু I was stunned, এবং আমার মনে হচ্ছিল যে এটা কি করে ভাবছে। তা আমি না বলেছি, এখনো বললে নাই বলতাম, কারণ ঋত্বিক ঘটক চরিত্রটা জাস্ট ঋত্বিক ঘটক, অন্য কেউ হলে অন্য চরিত্র করলে আমাদের নিয়ম হচ্ছে পয়সা পেলে পেশাদার অভিনেতা গিয়ে অভিনয় করে দাও, তুমি যদি কুকুরের ভূমিকায় অভিনয় করতে পারো করে দাও, কিন্তু ঋত্বিক বাবুর চরিত্রে অভিনয় করতে যাব এই সাহসটা লোকে, এতগুলো লোক দেখবে, এতগুলো লোক ইন্টারেস্টেড হবে এবং তাদের কাছে আশাগত না হয়, সেভাবে আমি কিছুতেই নিজেকে ভাবতে পারছিলাম না। তখন যখন দেখলাম এরা না জোর করে, রীতিমতো জোর করে আমাকে বলা হলো তুমি এটা করো, আমরা বিশ্বাস করছি, তখন আমি বললাম ঠিক আছে একটা মেকআপ টেস্ট করবো। যে মেকআপ আমাদের দাঁড়িয়েছে সেই মেকআপটা কিন্তু একদমই ঋত্বিক বাবুর মতো দেখতে হয়নি। স্যার আমি একটু বলে নিই, না না স্যার প্লিজ।